আমি আমেরিকা ঘুরতে গেছি তো এটা তো প্রমাণ হইছে যে আমি বের গেছি হুম আমরা কি আশা করি তাদের থেকে এই সুকসনেwidetilde থেকে দেশ কি আশা করে আমি কেন যাব এটা প্রশ্ন থাকতে হবে আমার এজেন্ডা কি আমার ইয়েটা কি আমার এই সফরের একটা এজেন্ডা থাকতে হবে আমি কি ঘুরতে করতে গেছি সরকারি টাকায় তাহলে হোয়াই নট অনেক আদার পার্টিস যারা রেজিস্টার্ড সব একজন করে কেন পেলো এই জিনিসগুলো ক্লারিফাই করতে হবে যা জনগণকে জানাইতে হবে সমস্ত কিন্তু জবাবদিহি অবহীন অবস্থায় চলতেছে পুরো দেশ কেউ কারোর কাছে জবাবদিহি করতে না প্রশাসন যে একবার চেয়ারে বসে গেছে সে মনে করতেছে আই এম অল ইন অল যে যেখানে আছে জেলাতে জেলা প্রশাসক জমিদার উপজেলাতে ইউএনওর জমিদার যে অফিসার যাবেন সেই অফিসের বস হচ্ছে ওই ওই অফিসের জমিদার আর ওই প্রজা আমরা কিন্তু ওই পরিবেশে কিছু লোককে ফেভার দিত এখন সবাই প্রশাসনের মধ্যে কমপ্লিট একটা টাকা ছাড়া কোনো কথা নাই আপনি কোন পার্টি আমি চিনি না টাকা দিতে হবে এছাড়া কোনো কথা নাই আগের থেকে রেট আরো বেশি আলমি মাঠে আছে রেট আরো বেশি হয়ে গেছে এবং এই একটা প্রতিষ্ঠানকে জাতীয় একটা প্রতিষ্ঠান এটাকে নষ্ট করা হচ্ছে দীর্ঘদিন ধরে মাঠে রেখে আবার এটাকে আপনি ফেরত দিবেন আবার আওয়ামী লীগ আরেকটা ক্রাইসিস শুরু করবে এখন কারণ আমাদের কিন্তু অনেক ক্রিটিক্যালি সিদ্ধান্তগুলো নিতে হবে যে সশস্ত্র বাহিনী কতদিন থাকবে এবং তাদেরকে কি আমি কাজ করাবো কিনা তাদেরকে ক্যাম্পে রেখে দেব নাকি তাদেরকে কাজ করায় আমি বারাকে ফেরত তার তাদের প্রাইমারি কাজ তারা করছে না এটা কিন্তু একটা মানে একটা প্যারামিলিটারি ফোর্স মতন হয়ে যাচ্ছে এটা তো আপনি বেশি দিন কন্টিনিউ করতে পারবেন না এই জিনিসটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আর কেউ কোনো কৈফত দিচ্ছে না কেউ কোনো প্ল্যান বলছে না আমরা কোথায় যাচ্ছি দেশ কোন দিকে যাচ্ছে প্রশাসন কোন দিকে যাচ্ছে সবাই ইলেকশন ফেব্রুয়ারিতে ইলেকশন ফেব্রুয়ারিতে ইলেকশন কে ভোট দিবে মানুষ ভোট দিবে নাকি ওই ভোট কেন্দ্র দখল করে যারা ক্যান্ডিডেট তাদের মধ্যে যে সব থেকে শক্তিশালী সে কেন্দ্র দখল করে তার পক্ষে ভোট করে নিয়ে যাবে

মানে শান্তিতে শাসন করবে দেশ জনগণ এটা মানবে এই জিনিসগুলো কেউ বুঝতেছে না আওয়ামী লীগও ফেরত আসবে না আমি মনে করি আমি লীগের আসার দেখেন তাদের হাতে অস্ত্র বুলেট ট্যাঙ্ক এপিসি হেলিকপ্টার সব ছিল সেটা কোনখানে গিয়ে থামছে ডিমে গিয়ে নামছে এ কদিন পরে ডিম কেনারও পয়সা থাকবে না এদের গালিগালাস করবে এটা কোনো রাজনৈতিক দলের কোনো এজেন্ডা হইতে পারে প্রোগ্রাম হইতে পারে আস্তে আস্তে যে তারা নিঃশেষ হয়ে যাচ্ছে এটা তো তার প্রমাণ আমাদের তো ভয় পাওয়ার কিছু নাই আরেকটা একটা বিষয় হচ্ছে যে আমরা যে বারবার আমাদেরকে ভারতের ভয় দেখাচ্ছে ভারত আন্তর্জাতিক পর্যায়ে জিও পলিটিক্যাল সিচুয়েশনে ভারতের স্ট্যান্ডিংটা কি আমরা দেখতেছি না আমাদের চোখ কান খোলা না বাংলাদেশের সশস্ত্র বাহিনী আজকে পাকিস্তান সশস্ত্র বাহিনীর মতো হতে পারতো না তারাও একটা ক্রেডিবল ফোর্স যাদেরকে মিডল ইস্ট চাচ্ছে যাদেরকে যারা চীনের সাথে একটা স্ট্রং রিলেশন করছে আমরা তাদেরকে গালি দেই সবাইকে পাকিস্তানি পাকিস্তানি বলে গালি দেই আমরা কিন্তু ইউএন মিশনের জন্য যোগ্য কিন্তু মিলিটারি ফোর্স হিসেবে কিন্তু আমরা কোথাও কোন দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা যোগ্য না এটা বুঝতে হবে ইউএন মিশন মানে কিন্তু একটা সিকিউরিটি মানে কি বলা যাবে একটা হাই ক্লাস সিকিউরিটি গার্ড আর তো কিছু না একটা সিচুয়েশনটা মেনটেন করা যেটা প্যারামিলিটারি ফোর্স করে অনেক দেশ আছে যেখানে

আমাদের বাহিনীর তো কেউ ডাকছে না আমরা কাতারের সাথে অনেক চেষ্টা করছি পারি নাই তো সৌদি আরবের সাথে চেষ্টা করছি আমরা পারছি না কারণ আমরা দে ও আবার লিমিটেশন আমরা কি কাজের যোগ্য আমরা দিনকে দিন দুর্বল হয়ে যাচ্ছি আমরা আমাদের রিয়েল স্ট্রেংথটা যাচাই করার সুযোগ কিন্তু পাচ্ছি না সশস্ত্র বাহিনী আমরা মেনটেন করতেছি একটা গরিব দেশ এত পয়সা খরচ করে একটা বাহিনী মেনটেন করতেছে তাদের মানে ওই ব্যাটেল ওয়ার্ডিনেস কি এটা তো কেউ টেস্ট নিচ্ছে না এই ক্যাপাবিলিটি কেউ ইয়ে করছে না আমাদের শুধু অস্ত্র ভারী অস্ত্র কিনলে তো হবে না প্লেন কিনলে হবে না রাডার কিনলে হবে না এটা ইউজ করার যারা পার্সন তারা কি আছে যোগ্য লোক আছে এই জিনিসটা বুঝতে আমরা কিন্তু আস্তে আস্তে জাতি হিসেবে অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে আমার ধারণা ছিল যে এটা হয়তো ইয়ে করবে এটা হয়তো ডক্টর ইউনুস কিছুটা হলে চেক দিবে কিন্তু উনি শেষ পর্যন্ত এই যে এখন যে অবস্থাপনা দাঁড় করিয়েছে এ থেকে উনি কিভাবে বের হবেন মানে এখন চারদিকে উনি যেহেতু অ্যাবসলিউটলি ওই ওনার ওই পার্সোনাল প্রেফারেন্স থেকে উনি বেরিয়ে আসতে পারেন নাই উনি চট্টগ্রাম এটা এনজিওগ্রাম বলে ওনার পরিচিতর বাইরে তো উনি যেতে পারেন নাই উনি ওনার যে বয়স উনি ওই বয়সের অ্যাডভাইজার নিয়েছেন এই ২০২৫ সালে কি তাদের পক্ষে কেউ তো বলবে না যে আমি অক্ষম আমরা এই যেটা শুনি আমাদের লজ্জা লাগে এই বয়সে জেনজিরা বিপ্লব করলো আর উপদেশটা যারা অফিসের মধ্যে চারবার চেঞ্জ করে এটা কি করে সম্ভব এই জিনিসগুলো বুঝতে হবে এটা এটা কোনো শাসন ব্যবস্থা না এটা কোনো সরকার না এটা একটা ভিত করতে হবে ধন্যবাদ